জনস্বার্থে প্রচারিত আজকের ভিডিওটি। সবাই ব্যস্ত থাকলেও একটা মিনিট দাঁড়িয়ে যাবেন, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। বর্তমানে মোবাইল রিচার্জ বাড়ার পর থেকে একটা নতুন ধরনের স্ক্যাম শুরু হয়েছে। কি ধরনের স্ক্যাম? যখন থেকে সম্প্রচার হয়েছে বা খবরটা লিক হয়ে গেছে যে টাটা গোষ্ঠী বিএসএনএলকে সাহায্য করছে গ্রামে গ্রামে ফাইভ জি এবং ফোর জি নেটওয়ার্কটা আরও উন্নত করার জন্য, ঠিক এই সুবিধাটা ব্যবহার করছে চিটিংবাজ কিছু জোচ্চোর ঠকবাজ মানুষেরা। তারা কি করছে, আপনাকে ফোন না করে ডাইরেক্ট পৌঁছে যাচ্ছে আপনার বাড়িতে, কারো বাড়িতে পৌঁছে যাচ্ছে এবং কিছু না কিছু তথ্য সংগ্রহ করেই তারপরে যাচ্ছে। কীরকম তথ্য? হয়তো আপনার রাস্তার ধারে বা কোথাও একটা ছোটোখাটো জমি আছে, সেখানে খবরটা নিয়ে কাউকে গিয়ে বলছে আপনার একটা জমি আছে না? কেউ যদি বলে হ্যাঁ আমার ওখানে একটা জমি আছে, আপনার জন্য একটা সুখবর আছে। কীরকম সুখবর? না, আপনার জন্য সরকার থেকে বা এই কোম্পানি থেকে, বিএসএনএল থেকে বা কোনো একটা কোম্পানি থেকে একটা টাওয়ারের স্যাংশন হয়েছে, মোবাইল টাওয়ার। যে মোবাইল টাওয়ারটা আপনি যদি ওই জায়গাতে বসাতে দেন তাহলে আপনাকে অনেক টাকা দেওয়া হবে ওই জায়গাটার জন্য, কমপক্ষে পাঁচ থেকে সাত লাখ টাকা, এবং প্রতি মাসে যেটা রেন্টাল হিসাবে পাবেন পনেরো থেকে কুড়ি হাজার টাকা, এবং আপনার ফ্যামিলির মেম্বারের একজন থেকে দুজনকে চাকরি দেওয়া হবে, যার প্রতি মাসে চাকরি বাবদ পাবে বেতন হিসাবে দশ থেকে কুড়ি হাজার টাকা। কিন্তু বর্তমানে এই ধরনের কোনো টাওয়ার হচ্ছে না। এই জায়গা থেকে নিজেকে সংযত রাখুন, নিজের লোভটাকে সংবরণ করুন। যদি এই ধরনের কোনো মানুষ আপনার বাড়িতে গিয়ে পৌঁছে যায়, কোনো ডকুমেন্টস চাই, সঙ্গে সঙ্গে তাকে বাড়িতে কোনো না কোনো কারণ দিয়ে বুঝিয়ে বসিয়ে রাখুন এবং স্থানীয় কোনো প্রশাসনে খবর দিন। আর সবথেকে বড় কথা, টাওয়ারে এখন লোক লাগে না, এইগুলো সমস্ত ভুল ভ্রান্তি তথ্য আপনাকে দেওয়া হচ্ছে। কোনো রকম কাউকে কোনো ডকুমেন্টস দেবেন না, আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, জায়গার দলিল, কোনো রকম কোনো ডকুমেন্টস হাতছাড়া করবেন না। কেউ কোনো ফোন করে কোনো ওটিপি চাইলে দেবেন না। সব থেকে বড় কথা, কেউ যদি ফোন করে চল্লিশ সেকেন্ডের আগে কলটাকে ডিসকানেক্ট করুন। আপনি যদি বেশিক্ষণ কথা বলতে থাকেন আপনার ফোনটা হ্যাক হয়ে যেতে পারে, ফোনটা ক্লোন হয়ে যেতে পারে, সমস্ত ডকুমেন্টস, পার্সোনাল ডাটা সেই হ্যাকারের কাছে পৌঁছে যেতে পারে, সমস্ত ব্যাংকের টাকা, সমস্ত কিছু তথ্য লোপাট হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে খুব সাবধান থাকুন, নিজে সতর্ক থাকুন, অপরকে সতর্ক করুন এবং জনস্বার্থে সবাইকে ভিডিওটি যত দ্রুত সম্ভব শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।